শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল ছটা কি ছটা দশ। সদর দরজা খুললাম, তারপরে তো মারুলি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর কয়েকদিন থেকে তো উঠোনে খড় ধান এগুলো ছিল, সেই জন্য উঠোন ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তবে ধানগুলো সামলানো হলেও খড়গুলো এখনও কিন্তু সামলানো হয়নি। খড়গুলো ওই দিকটা এখনও রাখা আছে, কারণ কি জানো তো খড়গুলো তো কুড় দেওয়া হবে, তবে লোক পাওয়া যাচ্ছিল না। কালকে দেবো বলছিল, রুদ্র বাবা দেখলো কিন্তু কাউকে পাওয়া যায়নি। বাবা দিতে পারে, তবে বাবার শরীরটা তো ভালো নয়, সেই জন্য বাবা আর কি দিতে পারছে না। আর রুদ্র বাবা কিন্তু খড়ের কুড় দিতে পারে না, ওই খড়গুলো আর কি তুলে দিত বাবা যখন দিত। আর এদিকে দেখো তলাটা কিন্তু এখনও ছাউনি দেওয়া হয়নি, কারণ এইদিকে তো দেখতেই পেলে এখনও কিন্তু ধান আছে। এই ধানগুলো ঝরানো হবে, তারপরে তখন তলাটা আবার দেওয়া হবে, মানে তলার উপরে ধান রাখা হবে, দিয়ে ছাউনি করা হবে। খড় দিয়ে তখন ছাউনি করতে হবে, নইলে বৃষ্টি হলে তো সব ধান ভিজে যাবে। তো যাই হোক, এই দিকটা তো ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে দেখো ওই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই দিকটাও ঝাড় দেওয়ার পর গলির এই দিকটায় চলে এলাম, গলিটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নেব। ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তারপরে চলে এলাম কলতলায় বোতলগুলোতে জল ভরে নেব বলে। আগে একবার এসে দেখে গেলাম যে কলতলায় ভিড় আছে নাকি। ভিড় নেই, তবে খুব জল জমে আছে বলে আজকে দেখো বড় বড় দুটো গামলা নিয়ে এসেছি। মানে ফাঁকা বোতলগুলো নেবো একটা গামলা থেকে, ভরবো, ভরে আর একটা গামলায় রেখে দেবো। এই জলের ওপরে আর বোতলগুলো ঢাললাম না। আর দুটো বাটি নিয়ে এসেছি জল ভরার জন্য। কি জানো তো আজকে কলে প্রচণ্ড বালি উঠছে, প্রত্যেক দিন বালি ওঠে না, ওই মাঝে মধ্যে দেখি খুবই বালি ওঠে। তো একটা বাটিতে জল ভরছি, ভরে রেখে দিচ্ছি, দিয়ে আর একটা বাটি ভরছি। তো বালিটা বসে যাচ্ছে যখন, তখন বোতলে জলগুলো ভরে নিচ্ছি। আর ডাইরেক্ট যদি জল ভরা হয় তাহলে বালিগুলো কিন্তু বোতলেই ঢুকে যাবে, আর খেলে বোতলের জলগুলো সবই তো খাওয়া হয়ে যায়, মানে থাকে না, কেউ যদি খায় গোটা জলই খেয়ে নেয়। তো যাই হোক, এভাবে বাটিতে করে দেখো সব বোতল প্রায় ভরা হয়ে গেছে, আর একটা বোতল আছে, ওটা ভরে নিলে আমার জল ভরা হয়ে যাবে। তারপরে ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। আর ফাঁকা বড় গামলাটা এমনি ফাঁকাই নিয়ে যাব, আর গামলাটা ফেটেও গেছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন উঠলাম, জিজ্ঞেস
দেখো বন্ধুরা, রুদ্র এই মাত্র ঘুম থেকে উঠলো, দিয়ে ও বলছে যে মা আমি আজকে ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করব। তাই ও ঘুম থেকে উঠে দেখো বলছে বন্ধুরা আমি মাত্র ঘুম থেকে উঠলাম, আমি এখন ব্রাশ করব। তবে ওর কথা তোমরা শুনতে পেলে নাকি জানি না, খুবই আস্তে বললো নাকি রুদ্র? চলো গুড মর্নিং বলে দাও একটু জোরে করে।
Good morning.
চলো ওকে তাহলে ব্রাশটা করিয়ে দিই।
রুদ্রকে ব্রাশ করিয়ে দিয়ে মুখটা ধুইয়ে দিলাম। তারপরে আমি ঘরে চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর গোছাবো বলতে কি বলো তো, আজকে বিছানার চাদরটাই পাল্টে দিলাম। ওই সাদা চাদরটা কয়েকদিন থেকে পাতা ছিল, তাই আজকে একটু পাল্টে দিলাম। এই চাদরটা পেতে দিচ্ছি, আর ওই চাদরটা একটু কেচে দেবো, সার্ফ দিয়ে কেচে দেবো। তো দেখো এই চাদরটা একটু মানে ছোট হয়, মানে টান টান জানো তো, চারিদিকে একদম সমান, খাটের মাপে একটুও ঝোলে না। আর ওই যে চাদরগুলো পাতি, ওই চাদরগুলো একটু একটু বড় আছে, বেশ ভালো হয়, দেখতে ভালো লাগে। বড় চাদর বেশ ভালোভাবে গোজা যায় দুই দিকে, মানে বেরিয়ে যায় না। আর রুদ্র তো সেই টেনে টেনে ওঠে তো কেমন বেরিয়ে বেরিয়ে যায় ছোট হলে পরে। তো যাই হোক, চাদরটা সুন্দর করে পাতলাম। তারপরে বালিশের কভারগুলোও দেখো পাল্টে দিয়েছি, তারপরে গুছিয়ে রেখে দিলাম।
সেদিন তো চাল কুমড়ো রান্না করেছিলাম, তোমরা কমেন্ট করে বলেছিলে যে চাল কুমড়োটা কে কেটেছিল। সেদিন আমি কাটিনি, জানি যে চাল কুমড়ো মেয়েদেরকে কাটতে নেই, কারণ চাল কুমড়ো দিয়ে বলি হয়। তাই দেখো আজকে রুদ্র বাবাকে দিয়ে চাল কুমড়োটা কাটা করালাম, সেই দিনও কেটে দিয়েছিল, আমি কাটিনি। আর আজকে সবজিগুলো দিদি কাটবে। হ্যাঁ না না থাক থাক, ওইটা একটা করলেই হবে, প্রথমবারে আর কি চোটটা দিতে হয় না মেয়েদেরকে, একটু পোকা পোকা ভাব নাকি গো। আর আজকে সবজিগুলো দিদি কাটবে, আমি এইমাত্র স্নান করে এলাম, এখন জামা কাপড় মেলা হয়নি, জামা কাপড়গুলো মেলে দেবো। স্নান টান করে আমি গেছিলাম দোকানে, আর দোকান থেকে দেখো কত কিছু নিয়ে এলাম, একদম গামলাটা নিয়েই গেছিলাম। নিয়েছি দেখো একশো গ্রাম শুকনো লঙ্কা, অনেক দিন চলে যাবে। আর নিয়েছি কালো কলাইয়ের বড়ি, মাসকলাইয়ের বড়ি, দেখো টক খাওয়ার জন্য অনেক কিছুতে দেওয়া যায়, তো এই বড়ি নিয়েছি দুশো গ্রাম। আর মসুরির ডাল নিয়েছি আড়াইশো গ্রাম, আর গোটা মুসুরি নিয়েছি আড়াইশো গ্রাম, এটা সিদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। আর মুগ ডাল নিয়েছি আড়াইশো। আর এই দেখো হলুদ নিয়েছি এক প্যাকেট, আর এখানে আছে ছোলার ডাল, ছোলার ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। তো এই কটা জিনিস নিয়ে এলাম, তো আর বাকি জিনিস সব আছে, চলো এগুলো রাখি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে রান্না বসিয়ে দেবো।
মুড়ি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে মাছ নেওয়া হয়েছিল, তিনশো গ্রাম মাছ নিয়েছি। একদিকে দেখো মাছ ভাজছে, একদিকে ভাত হচ্ছে। তো কি জানো তো, মাছটা এদিকেই ভাজছিলাম, তোমরা অন্যদিন দেখো মাছ ভাজার সময় কিন্তু যেদিকে কড়াইটা বসালাম ওদিকেই বসিয়ে ভাজি, নাহলে মাছগুলো ভাজা যায় না। আজকে ভাবলাম না এদিকেই ভেজে দেখি আজ পাচ্ছে নাকি। দিয়ে মাছগুলো দিয়েছি, অনেকক্ষণই হলো ভাজাই হচ্ছিল না, মানে তাপ আসছিল না এই দিকটাতে, আর বাতাস দিচ্ছিল, বাতাসটা লাগছে এই দিকটাই, আঁচ যাচ্ছে না তার জন্য। তাই কড়াইটাকে ওইদিকে বসালাম আর হাঁড়িটাকে এদিকে বসিয়ে দিলাম। তারপরে দেখো কি সুন্দর তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। আর এখন মাছগুলোকে তুলে নিচ্ছি, আরও দু পিস আছে, ওগুলো এখন দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আমি তো উনুনে রান্না করছি আর দিদি দেখো গ্যাসে রান্না করছে। কারণ কি বলো তো, দিদিদের তো অসুখ চলছে, তো ওখানে তো মাছ টাছ রান্না হচ্ছে, ওই ঠেকাঠেকি হয়ে যাবে, সেই জন্য দিদি বললো আমি গ্যাসে আলাদা করে করে নেব। তাই দিদি গ্যাসে আলাদা করে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছে। ওই দিদি বললো তরকারি করবো না, আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ করে নেব, তাই গ্যাসেই করে নিচ্ছি। মাছগুলো ভাজার পর চাল কুমড়োটা রান্না করে নিয়েছি। সেই যে পরশু দিন তোমাদেরকে দেখিয়েছিলাম একটা বড় মা চাল কুমড়ো দিয়েছিল, ওইটাই আজকে রান্না করা হলো। তো ওটা সর্ষে দিয়ে রান্না করেছি। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, তাই ভাতটা নামিয়ে নিলাম। এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে এখন ঝোল হচ্ছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। তো ফুলকপি আলু কষিয়ে একদম বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিইনি, আলুটা সিদ্ধ হয়ে গেলে তখন মাছগুলো দিয়ে দেবো। আর কড়াইটা আমার ব্যাকা বসানো হয়েছিল, ভাত নামিয়ে তখন তাড়াতাড়ি করে বসালাম তো, তাই আর কি সোজা হয়নি, তাই সাঁড়াশিটা নিয়ে একটু সোজা করে দিলাম। দেখো ফুলকপি আলুর ঝোলটা ফুটে গেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আর একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। রান্না বান্না হয়ে গেছে, হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়ে এলাম। তারপরে এখন উনুন সালে নেতাটা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, নেতাটা দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে বসিরহাট থেকে সায়ন্তনী। সে বলেছে তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে সায়ন্তনী, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। পরের নামটি হচ্ছে ত্রিপুরা থেকে নিকিতা। সে লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে নিকিতা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে এক বোন লিখেছে, আমি আর আমার শাশুড়ি রোজ তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার ছেলের নামটা নিও। ছেলের নাম হচ্ছে পাপাই। এই যে পাপাই, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তুমিও খুব খুব ভালো থেকো।
হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে আমি গেছিলাম উনুন সালে নেতা দিতে। আর দেখো দিদি হাঁড়ি কড়াই মাজতে শুরু করে দিয়েছে। আর এই দেখো আমি মাজবো বলে সাঁড়াশি আর একটা বাটি ছিল উনুন সালে, ওইটা নিয়ে এসেছি। আর এই যে আমার স্ট্যান্ডটা নিয়ে এসেছি। আর একজন দিদিভাই কমেন্ট করে বলেছিলে যে তুমি কোন স্ট্যান্ডে ভিডিও করো দেখিও, তো এই হচ্ছে আমার স্ট্যান্ড, এই স্ট্যান্ডটায় আমি ভিডিও করি। কিন্তু কি জানো তো, এটা ভাঙা, দেখো এখানে দড়ি বাঁধা আছে, আবার এখানে দড়ি বাঁধা আছে, আবার একটা মানে নিচে যে আর একটা থাকে এটা বেরোয় না, একদিকটা ভাঙা সেই জন্য বেরোয় না। তো খুব অসুবিধা করে এই স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করি। তো যখন পুকুর ঘাটে আসি, বাসন মাজি যাই করি, এই স্ট্যান্ডটাই আমার কাজে লাগে। সকাল থেকে আর কি এই স্ট্যান্ডটাকে নিয়ে আমার দিন শুরু হয়, আবার রাতে এই স্ট্যান্ডটা দিয়ে আমার দিন শেষ হয়। তো যাই হোক, দিদি দেখো হাঁড়ি মাজা হয়ে গেছে, প্রেশার কুকারও মাজা হয়ে গেছে, কড়াইটাও মেজে নিচ্ছে। তাহলে আমি আর কি করবো, বাটিটাকে ধুয়ে নিয়ে আমি চলে যাই, তারপরে ওই খেতে দিতে হবে, খাওয়ার টাইমও হয়ে গেছে। আর এই যে হাঁসগুলো দেখো কি সুন্দর খেলা করছে। আয় আয় তি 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 আয়, ডাকলে আবার পালিয়ে যায়। আয় তি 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 তি। এই দেখো স্ট্যান্ডটা ভালো করে দেখিয়ে দিই। কোনো কোনো সময় জলে এখানেও রাখতে হয়, জলের এখানে রেখেও কিন্তু আমি ভিডিও করি যখন ওইদিকে থাকি, এইভাবে আর কি স্ট্যান্ডটা থাকে, আর আমি ওখানে বাসন ধুই। মানে কত রিস্ক নিয়ে দেখো ভিডিওগুলো করতে হয়। আর তোমরা একজন জিজ্ঞাসাও করেছিলে যে কিভাবে জলে ফোনটা পড়ে গেছিলো। তো কি জানো তো, তখন ভিডিও করতাম, মানে স্ট্যান্ডটা আমি নিয়ে আসতাম না, লজ্জা পেতাম। তখন গ্রামে সবাই জানতেও না এই ভিডিওটা কী আর কি, ইউটিউব সম্বন্ধে কারো কোনো ধারণা ছিল না। তখন পুকুরে জলটা একটু অল্প ছিল। এই যে এই জায়গাটা দেখছো, এখানে আমি একটা ইট রেখেছিলাম, ইটের ওপরে ফোনটাকে রেখে আমি ভিডিও করছিলাম। আর বাতাস দিচ্ছিলো সেদিন খুব, দিয়ে বাতাসে আর কি ইট থেকে ফোনটা পড়ে গিয়েছিলো। স্ট্যান্ড আনিনি, আর স্ট্যান্ড যদি নিয়ে আসতাম তাহলে ফোনটা পড়তো না, খারাপও হতো না। তো যাই হোক, ফোনটা ঠিক করা হয়েছিল, আবার খুব গন্ডগোল দেখা যাচ্ছে, আবার ঠিক করতে হবে, নইলে একটা ফোন নিতে হবে। তো যাই হোক, চলো বাটিটা ধুয়ে নিই, দিয়ে ঘরে চলে যাই। দেখো মাকে ভাত দিয়ে দিলাম, আর এখানে বাবার ভাতও দিয়ে দিয়েছি। আর বাবার ভাত দিলাম, আর বাবা এখন ছাদে গেল লঙ্কা তুলতে। কালকে নিয়ে এসেছিলো টাটকা লঙ্কা কয়েকটা, তুলে শেষ হয়ে গেছে, আবার তুলতে গেল। আর ওদিকে রুদ্রর ভাত বেড়েছি, ভাগ্নির ভাত বেড়েছি, রুদ্র বাবার বেড়েছি, ওদেরকে এখন দেওয়া হয়নি, দেবো। রুদ্র ভাতটা তো মেখে দিতে হবে, নইলে খেতে পারবে না।
বাবা ছাদ থেকে দেখো টাটকা টাটকা সবুজ সবুজ লঙ্কা তুলে আনলো। লঙ্কাগুলো দেখতে যেমন ভালো, খেতেও সেন্টও আছে, ঝালও আছে। তো যাই হোক দেখো তারপর তো সবাইকে ভাত দিয়ে দিয়েছি। আর দিদির অসুখ চলছে বলে দিদি দেখো দূরে বসেছে, কারণ নিরামিষ খাচ্ছে দিদি। তো কে কী নেবে দেখিনি, তারপরে আমার ভাতটাও বেড়ে নেব, দিয়ে আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে দেখো দু হাতে দুটো বালতি নিয়ে এখন মাঠে চলে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখছো, এটা তো ছিল না আগে, কালকে রাস্তাটা করা হয়েছে। আর যেন বর্ষার সময় এখানে খুব অসুবিধা হতো, অনেক কাদা হতো, একদম এক হাঁটু কাদা হতো, গরু ছাগল মানুষ যেতে খুব অসুবিধা হতো, তাই রাস্তাটা করা হয়েছে। আর খুব সুন্দর হলো, মাঠে কিন্তু পাকা রাস্তাতেই যাওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বালতি নিয়ে চলে এসেছিলাম মাঠে রসুনে আর শাকে জল দেওয়ার জন্য। আর রুদ্রবাবা তো গম ফেলিয়েছিল, মানে আমার বর গম ফেলিয়েছিল, তাই ভাবলাম গমটা তো আমার দেখা হয়নি, আর সর্ষেও ফেলিয়েছিল এখানে, তাই ভাবলাম যাই একটু দেখে আসি। তাই দেখতে চলে এলাম। আর বালতিগুলো রসুনের জমি আছে ওখানটাতেই রেখে এসেছি। তো দেখবো গমগুলো কেমন হয়েছে আর তোমাদেরকেও দেখাবো, তারপরে গিয়ে তখন জলগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমাদের এই জমিটায় গম ফেলানো হয়েছে, ওই ন দশ দিন হলো বোধহয় ফেলানো। তো ছোট ছোট এখন বেরিয়েছে, তাই রুদ্রবাবা নেমে নেমে দেখছে যে ঠিকঠাক বেরিয়েছে নাকি। ঠিকঠাক বেরিয়েছে মনে হচ্ছে,
বেরিয়েছে, এখন অনেক বেরোতে বাকি আছে,
এখন অনেক বেরোতে বাকি আছে। জোড়া দিয়েছিল ওগুলো গলেনি নাকি গো, সাদা সাদা হয়ে আছে।
অত তাড়াতাড়ি গলবে না তো, আর একবার জল দেবো তখন গলে যাবে। তো বেশ ভালোই বেরিয়েছে,
এই দেখো, মানে আট ন দিনের মাথায় এরকম বেরিয়েছে আর কি।
যেগুলো বেরোয়নি সেগুলো সব বেরিয়ে যাবে, সব মানে মুখ নিয়েছে, অঙ্কুর হয়েছে।
আর আর পরশু দিনকে তো একটা জমিতে ফেলেছে, তোমাদেরকে দেখিয়েছি, ওগুলো তো সবে মাত্র ফেলা হলো। কারণ কি বলতো, এই দিকগুলো তো আগে আর কি ডিপ চালিয়েছিল, ডিপে জল দিয়েছিল বলে আগে এই দিকটায় ফেলে দিয়েছিল,
তবে যেগুলো দেখো পড়ে আছে এরকম গম বেরোয়নি, সেগুলো অঙ্কুর নিয়েছে কাবলি, ওগুলো বেরিয়ে যাবে।
ও হয়ে যাবে। আর এই যে ভালো হয়েছে বলছে।
ভালোই হয়েছে গম বন্ধুরা, বেশ ভালোই বেরিয়েছে গম। হ্যাঁ
এই যে দেখো গমগুলো কি সুন্দর বেরিয়েছে, দেখো সবুজ সবুজ, দেখতে ভালো লাগছে। তবে কি জানো তো, আরেকটু যখন বড় হবে তখন দেখতে আরোই ভালো লাগবে। তোমাদেরকে তো আমাদের গমের জমিটা দেখালাম, তবে ওই যে দূরে জমি দেখছো, ওই জমিতে সর্ষে লাগানো হয়েছে। তো অনেকটা দূরে, এখন আর গেলাম না, কারণ রসুনের শাকে জল দিতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো, ঠান্ডা লাগছে বলো এবার। চাদরটা আমি নিয়ে এসেছি, ঢাকা নিয়ে নিয়ে এবার ঢাকা নিয়ে নেবো।
জল দেবো কি করে গো?
আবার জল দিতে লাগলে আবার আমাকে গরম লেগে যাবে, জল তুলতে লাগলেই।
এটা কাকাদের।
দূরের মাঠ থেকে তো চলে এলাম গম দেখে, আর যেখানে আমাদের ধনে রসুন শাক লাগানো হয়েছে এখানে চলে এসেছি। আর এই যে ধনে পাতাগুলো দেখো বেশ বোঝা যাচ্ছে, আগে যখন এসেছিলাম তখন তো বোঝাই যাচ্ছিল না। আর রসুনগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে, তবে জল লাগবে, ওই যে তিন দিন ধরে জল দেওয়া হয়নি, তাই আজকে জল দিতে হবে। আর এদিকে পালং শাকগুলোকে শুধু দেখো কেমন বেড়ে উঠছে, সেদিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম এতটা কিন্তু বড় হয়নি, একটুখানি বড় ছিল, আজকে দেখো বেশ ভালো বড় হয়ে গেছে। আজকে জল যদি দিই তাহলে কিন্তু আর দুদিন পরে শাকগুলো খাওয়া যাবে। আর কি জানো তো, বাবা আজকেই সকালে বলছিল যে গোড়া উপড়ে দুটো শাক নিয়ে এলেই পারতে রান্না করা হতো। আমি বললাম একটু ছোট ছোট হয়ে আছে, আর দুদিন পর খাওয়া যাবে। যাই হোক, এদিকে দেখো পনকা শাকগুলো খুব সুন্দর হয়েছে। তো চলো আর দেরি না করে এবার জলগুলো দিয়ে ফেলি।
মাঠ থেকে বাড়ি এলাম, বাড়ি এসে যে বালতিগুলো নিয়ে গেছিলাম বালতিগুলো জল ভরে রাখলাম, দিয়ে চা খেয়ে নিয়েছি। আর দেখো তারপরে ছেলেকে নিয়ে বসে পড়লাম পড়ানোর জন্য। এখন ওকে পড়াবো।
আর রুটি করতে হবে, তবে রুটি এখন করবো না, ওকে আগে পড়িয়ে নিই, তারপরে রুটি করব। আর শীতের দিন একটু গরম গরম খাওয়াই ভালো, সন্ধ্যেবেলা করে রাখলে কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে পড়াবো দিয়ে করব। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।